আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন ৬ শতাংশের একটি প্লট দেখব। আর এই জায়গাটার নাম হচ্ছে আপনার বেলনা। এটা হচ্ছে আপনার বেলনা এলাকা। এই সামনে হচ্ছে আপনার মেন রোড, এই দেখাচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার এই যে মেন রোড, এই এখান দিয়ে রোডটা আছে। তো এখান দিয়ে রোডটা আসছে, এই যে রোডটা আসছে, এখন বর্তমান হাঁটা চলার রোড এটা। তো আমাদের যে ৬ শতাংশের যে প্লটটা আছে, এই প্লটটা হচ্ছে আপনার এই এখানে, এই বাড়িটার পিছনে। খুব সুন্দর একটি প্লট। এটা হচ্ছে আপনার বেলনা এলাকা, মৌজা হচ্ছে আপনার বেলনা। এখানে আশেপাশে বাড়িঘর সবই আছে। এই দেখেন, এখানে বাড়িঘর সবই আছে। এই একটা বাড়ি, এই একটা বাড়ি। আর এটা বর্তমান আপনার হাঁটা চলার রোড। এই সামনে হচ্ছে আপনার এই যে মেন রোড, এই যে এটাও মেন রোড, ওই যে দেখা যাচ্ছে আপনার এটাও মেন রোড। আমাদের যে ৬ শতাংশের প্লট, এটা হচ্ছে এই প্লটের পরের প্লটটাই, এই প্লটের পরেরটাই আমাদের ৬ শতাংশের যে প্লট। এই দেখেন, এই এটা হচ্ছে আপনার ৬ শতাংশের একটি প্লট। এই যে এই পর্যন্ত সীমানা, এখান থেকে নিয়ে একবার এই পর্যন্ত সীমানা। এই রোড হচ্ছে আপনার এই যে এটা, এটা হচ্ছে রোড, এখান থেকে সীমানা ঠিক এ পর্যন্ত আমাদের যে সীমানাটা, সেই সীমানাটা আমি শনাক্ত করে আপনাদেরকে দেখাচ্ছি যে এই সীমানাটা কোন পর্যন্ত, এটা সীমানাটা এই যে দেখা যাচ্ছে, এই যে আপনার এলটা, আর ওই যে পাশ নিয়ে এই পর্যন্ত, ঠিক এ পর্যন্ত আপনার মোট ৬ শতাংশ। খুব সুন্দর একটি প্লট। যারা প্লটটি ক্রয় করতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।